কি যে গরম পড়েছে, বাহিরে কেউ বের হচ্ছে না। ধোকা দেব কাকে? বস আজকে আমাকে বাম্পার অফার দিয়েছে। আজকে কোন নামাজি ব্যক্তিকে ভালো কাজ থেকে ধোকা দিতে পারলেই আজ আমাকে বস একটা আস্ত ছাগল উপহার দেবে। যদি কোনো নামাজি ব্যক্তিকে ভালো কাজ থেকে বিরত রাখতে পারি তাহলে বস আজকে আমাকে ছাগল উপহার দেবে। কতদিন ধরে ছাগলের গোশত খাই না। আরে ওই তো একজন নামাজি ব্যক্তি আসছে, ওকে তো দেখে ওস্তাদ মানুষ মনে হচ্ছে। আয় আয়, তাড়াতাড়ি আয়, কাছে আয়। এই নামাজি বান্দা, দাঁড়া এখানে।
আসসালামু আলাইকুম।
আরে তুই আমাকে সালাম দিলি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই আমাকে কিছু বলবেন মনে হচ্ছে?
কিরে মাওলানা, এই প্রচন্ড রোদের ভিতর হাই হাই করে কোথায় যাচ্ছিস?
আর বললেন না, পাশের গায়ে একটু ছাত্র পড়াই, আমার কাছে কোরআন তেলাওয়াত শেখে, সেখানেই যাইতেছি।
ও, তুই আবার মানুষের কোরআন তেলাওয়াত করাও শিখাস?
হ, কি করবেন তাড়াতাড়ি কন, আমি আবার ছাত্রটা কোরআন তেলাওয়াত শিখে থিয়ে যা মসজিদে নামাজ পড়াবার যাবো।
ও, তুই আবার নামাজও পড়াস? তোরই তো আমি উটকাইতেছি, খুঁজতেছি কখন থেকে।
খুঁজতেছেন মানে?
হ্যাঁ, তোরই খুঁজতাছি। জীবনে তো উল্টা পথেই চললি। তুই যদি এই কোরআন তেলাওয়াত শেখা বাদ দিয়া গান বাজনা যদি শিখলি নি, তাহলে মেলা উন্নত লাভ করা পারলি নি। মঞ্চে গান গায়া নিজ মজা পাইতিস, দর্শককে মজা দিতে পারতিস। কিন্তু তা না কইরা কি শিখছাস যার মধ্যে কোনো আনন্দ ফুর্তি নাই।
এই লোক কয় কি, কোরআন তেলাওয়াত না শিখে বলে গান বাজা শিখলি ভালো হইল নি। আমি যেতেছি কোরআন তেলাওয়াত শিখে নি গিয়া, আমার কয় যে গান বাজা শিখান ভালো আছিল। এটা কথা হইলো? এই লোক তো ভালো মনে হইতেছে না, দেখা তো শয়তান শয়তান মনে হইতেছে না। এই তো খালি কোরআন বিদ্বেষী কথা বলবো যতক্ষণ তারা থাকবো, তার চেয়ে বরং যাই, সময় নষ্ট করা বাদ দিয়ে আমার পথে আমি যাই। থাক।
আরে দাঁড়া, কি সব বিড় বিড় করে কয়া চলে যাবার নিছাস? তোর সাথে তো আমার কথাই হইলো না, তোর সাথে আমার অনেক কথা আছে।
আরে ভাই সময় নাই, ছাত্র বসে হয়েছে, ছাত্র পড়াতে আবার মসজিদে নামাজ পড়ে গিয়া সময় নেই গেত, যা।
আরে দাঁড়া, কথা আছে। এই যাস না, দাঁড়া। না, এ তো চলেই গেল। নিশ্চয় ও বুঝতে পেরেছে আমি কেরাবেড়া শয়তান। এই প্রচন্ড রোদের ভিতরে একজন নামাজি বান্দাকে পেলাম। ভেবেছিলাম ওকে ধোকা দিতে পারলে বস আমাকে বিশাল বড় ছাগল গিফট করবে। আজকে বুঝি ছাগলের গোশত আর খাওয়া হলো না। এখন দিনের বেলা শেষ, এখন কোথায় যাই, কাকে আমি ধোকা দেব, কি করব, চিন্তা কিছুই ভালো লাগছে না।